সবাইকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগত। আজকে আলোচনা করব ক্যালকাটা ইউনিভার্সিটি সেমিস্টার সিক্সে বাংলা যারা ডিএসসি পেপার রেখেছো বি টু অর্থাৎ লোকসংস্কৃতি ও লোকসাহিত্য, তোমাদের এই পেপার থেকে আমি সাজেশান অনেক আগেই দিয়ে দিয়েছি এবং সেই সাজেশান অনুসারে তোমাদের বেশিরভাগ বড় প্রশ্নের উত্তর, টিকা সমস্ত তোমাদেরকে দিয়েছি। মডিউল ওয়ানের শর্ট প্রশ্ন তোমাদেরকে আমি দিয়ে দিয়েছি। আজকে তোমাদেরকে দিচ্ছি মডিউল টু থেকে যে শর্ট প্রশ্নগুলো তোমাদের জন্য ইম্পর্টেন্ট রয়েছে, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তোমাদের পরীক্ষা প্রায় সমাগত, আর মাত্র হাতে গোনা কয়েকদিন বাকি। তোমাদের এই কয়েকদিনের মধ্যেই তোমাদের সিলেবাসে আর যতটুকু বাকি রয়েছে তোমাদের সমস্ত উত্তরগুলো আমি আপলোড করে দেব। যারা প্রথমবার ভিডিও দেখছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, তাহলে তোমাদের সাজেশানগুলো পেতে সুবিধা হবে। সাজেশান আমি ইতিমধ্যে তোমাদের বেশিরভাগ সাজেশান আমি আপলোড করে দিয়েছি এবং যেগুলো বাকি রয়েছে সেগুলো আমি এক এক করে আপলোড করে দেব। তোমরা অবশ্যই ফলো রাখবে চ্যানেলটা, তাহলে তোমরা উত্তরগুলো পেয়ে যাবে। এবং যারা সবেমাত্র দেখছো তোমরা অবশ্যই ফলো রাখার জন্য তোমাদেরকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে, তাহলে তোমরা সমস্ত উত্তরগুলো এক এক করে পেয়ে যাবে। এবং বিগত যে উত্তরগুলো ইতিমধ্যে আপলোড করা হয়ে গেছে সেগুলো চ্যানেলে প্লেলিস্টে রয়েছে, তোমরা অবশ্যই যেগুলো তোমাদের প্রয়োজন, যে পেপারগুলো প্রয়োজন তোমরা অবশ্যই সেখানে চেক করলেই পেয়ে যাবে। সেমিস্টার সিক্সের জন্য ডিএসসি পেপারে আলাদা লিস্ট করা রয়েছে, সেখানে সমস্ত উত্তরগুলো দেওয়া রয়েছে এবং সেক পেপারে আলাদা লিস্ট রয়েছে। তোমাদেরকে মডিউল টু থেকে আজকে যেখানে ছড়া, ছৌ নাচ এগুলো তোমাদের রয়েছে, ধাঁধা রয়েছে মডিউল টুয়ে, সেগুলোর উত্তর তোমাদেরকে আজকে আমি দিচ্ছি। এরপরে মডিউল থ্রিতে তোমাদের যে লোকসঙ্গীতগুলো রয়েছে সেগুলোর বড় প্রশ্ন এবং শর্ট প্রশ্ন সমস্ত উত্তর আপলোড করা হবে চ্যানেলে। এবং পাঁচ নম্বরে যেগুলো ইম্পর্টেন্ট রয়েছে সেগুলোর উত্তর আপলোড করা হবে, তোমরা অবশ্যই ফলো রাখবে। এখানে তোমাদের যে প্রশ্নগুলো দেওয়া হয়েছে এর মধ্যেই দু হাজার একুশ ও বাইশের প্রশ্নগুলোর উত্তরগুলো রয়েছে, তোমরা অবশ্যই দেখে নিও। বাইশের সম্ভবত দুটো শর্ট প্রশ্নের উত্তর এতে দেওয়া নেই, পরে মডিউল থ্রিতে তোমাদেরকে আপলোড করে দেওয়ার সময় সেগুলো করে দেওয়া হবে, তোমরা দেখে নিও। তোমাদের বেশিরভাগ প্রশ্ন এখানে প্রায় উনত্রিশটা প্রশ্ন তোমাদের মডিউল টু থেকে আমি দিয়ে দিলাম। এরপরে তোমাদের মডিউল থ্রি শুরু হবে, তোমরা অবশ্যই ফলো রাখবে, তাহলে তোমরা উত্তরগুলো পেয়ে যাবে। সবাইকে নমস্কার।